খেজুরের গুড় দিয়ে রাজকীয় স্বাদে এই পদ্ধতিতে পিঠার রেসিপিটা বানালে মুখে কিন্তু স্বাদ লেগেই থাকবে। এর স্বাদ কিন্তু আপনি কখনোই ভুলতে পারবেন না। আর যাকে খাওয়াবেন সে কিন্তু রেসিপি জানতে চাইবে এবং আবার কিন্তু রিকোয়েস্ট করবে আপনাকে এই পিঠাটা খাওয়ার জন্য, বানিয়ে খাওয়ার জন্য আর কি। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখতেই পেলেন আমি প্রথমে খেজুরের গুড়টাকে কীভাবে গ্রেট করে নিয়ে নিলাম। আর মেজারমেন্ট কাপ দিয়ে কিন্তু আমি মেপে দেখাচ্ছি যে একটা খেজুরের যে পার্ট হয় সেটা গ্রেট করা নেওয়ার পরে মেজারমেন্ট কাপের এক কাপ হয়। তো এখানে আমি হাফ কাপ পানি দিয়েছি আর মেজারমেন্ট কাপের এক কাপ কিন্তু গুড় পুরোটাই দিয়ে দিয়েছি। তেজপাতা দুটো, দারচিনি দুটো আর এলাচ তিনটে, এগুলো দিয়ে ফুটিয়ে নিলাম। তো ফুটানোর পরে এখন আমি এখানে অ্যাড করে দিব আগে থেকে গ্রেট করে রাখা নারিকেল। এখানে আমি চার থেকে সাড়ে চার কাপ মেজারমেন্ট কাপের সাড়ে চার কাপ পরিমাণ কিন্তু নারিকেলটা দিয়ে দিলাম। তো দিয়ে এখন এই গুড়ের সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব এবং সুন্দর করে কিন্তু একটা পুর রেডি করে নিব। আর হ্যাঁ, এখানে খেয়াল রাখতে হবে কোনো রকমের যাতে কোনো পানি না থাকে, ভেজা ভাবটা না থাকে, একেবারে মোটামুটি ড্রাই যাতে হয়ে যায়। তো সেদিকটা খেয়াল রেখে কিন্তু ওই পুরটা রেডি করে নিতে হবে। আপনারা নিশ্চয়ই খেয়াল করেছেন এতক্ষণে যে আমার কিন্তু অনেকটা ড্রাই হয়ে গিয়েছে এই পুরটা। আর এই সময় এসে আমি এখানে দিয়ে দিব হচ্ছে এক চা চামচ উঁচু করে ঘি। রাজকীয় স্বাদ আনবে এই ঘিটা দিলে পুরের মধ্যে। এরপরে আরও টেস্টি হতে আপনি যেটা ব্যবহার করতে পারেন, এখানে গুঁড়া দুধ ব্যবহার করতে পারেন। তো আমি এখানে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিলাম। তো ওই দুইটা দিলে আপনার পিঠাটি কিন্তু রাজকীয় একটা টেস্ট নিয়ে আসবে পিঠার মধ্যে। তো এটা দিতে পারেন, আর চাইলে কিন্তু স্কিপও করে নিতে পারেন। এটা ছাড়াও কিন্তু আপনার পিঠাটা খেতে খারাপ লাগবে না, ভালোই লাগে। আর এটা দিলে যেটা হচ্ছে রাজকীয় একটা টেস্ট কিন্তু চলে আসে পিঠার মধ্যে। তো অলমোস্ট কিন্তু দেখতেই পাচ্ছেন যে একেবারেই ড্রাই হয়ে গিয়েছে। আমি এজন্য এটাকে নামিয়ে নিয়েছি। আর দারচিনি এলাচ যেগুলো দিয়েছি না মশলা, এগুলো আমি ঠান্ডা হলে উঠিয়ে ফেলে দিব। আর এখানে আমি একটা মিক্সিং বল নিয়ে মেজারমেন্ট কাপের পাঁচ কাপ আমি ময়দা নিয়ে নিলাম। আর এই ময়দাটাকে এখন স্বাদ মতন লবণ দিয়ে আলতো হাতে কিন্তু একটু মেখে নিব। তো এর মধ্যে আমি লবণ দিয়েছি। আর এখন আমি দিয়ে দিলাম এখানে রান্না রেগুলার তেল এক টেবিল চামচ পরিমাণ। তো দিয়ে ভালো করে এখন হাত দিয়ে মেখে নিতে হবে। চাইলে এখানে আপনি হ্যান্ড উইক্সও ব্যবহার করতে পারেন। এরপরে কুসুম গরম পানি আমি এখানে মেজারমেন্ট কাপের দুই কাপ নিয়েছি। প্রথমে এক কাপ দিয়েছি, কিন্তু একবারে পানিটা দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। আর তাহলে কিন্তু এখানে ডোটা পারফেক্ট হবে। তো প্রথমে আমি মেজারমেন্ট কাপের এক কাপ দিয়েছি, পরে আমি আরও মেজারমেন্ট কাপের এক কাপ দেওয়ার পরেও কিন্তু আমার এখানে আরও এক টেবিল চামচ পরিমাণ লেগেছে। তো এখানে আমার টোটাল পাঁচ কাপ ময়দার জন্য লেগেছে দুই কাপ মেজারমেন্ট কাপের পানি এবং আরও এক টেবিল চামচ পানি দিয়ে মাখিয়ে কিন্তু আমি ঢেকে রেখেছি এখানে বিশ মিনিটের জন্য। তো বিশ মিনিট পরে ফিরে আসছি। এখানে কিন্তু এই জিনিসটা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে এখানে ঢেকে রাখতে হবে আপনাকে কম হলেও দশ মিনিটের জন্য, হ্যাঁ পারলে বিশ পঁচিশ মিনিট রাখলে আরও বেটার হয়। এখানে ঢেকে রাখলে যেটা হবে, এই ডোটা কিন্তু অনেকটা মোলাম হয়ে যাবে, সফট হয়ে যায়, আপনার রুটি বেলতে কিন্তু অনেক সহজ হয়ে যাবে, পিঠাটাও পারফেক্ট সুন্দর হবে। কিন্তু তাড়াহুড়া করে যদি আপনি সাথে সাথে বানিয়ে নেন তাহলে কিন্তু এটা পারফেক্টলি আপনার যেটা চাচ্ছেন হ্যাঁ সেটা কিন্তু আসবে না। রুটিটা বেলার সময় কিন্তু আপনার বটে বটে ছোট হয়ে আসবে, আর ঢেকে রাখলে আপনি ইচ্ছে মতন কিন্তু বেলে ছড়িয়ে নিতে পারবেন। তো এই জিনিসগুলো কিন্তু আপনাকে খেয়াল রাখতে হবে। তো অলমোস্ট আমি বিশ মিনিট পরে ফিরে এসে এখানে আমি ছয়টা ভাগ করে নিয়ে বাকিগুলো একটা মিক্সিং বলে উঠিয়ে রাখবো, আর একটা আমি এখন রুটি বেলে নিব। আর কিভাবে বেলে নিব, কতটুকু পুরুত্ব থাকবে সব কিছু কিন্তু শেয়ার করব, সঙ্গেই থাকবেন তাহলেই জানতে পারবেন। সুপ্রিয় দর্শক, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার রিকোয়েস্ট থাকবে। নতুন হয়ে থাকলে চ্যানেলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এরকম নিত্য নতুন পিঠা বা বিভিন্ন রেসিপি ভিডিও দেখতে চাইলে কিন্তু সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনটা একটা ক্লিক দিয়ে রাখলে নিত্য নতুন রেসিপিগুলো আপনার কাছে পৌঁছে যাবে, চাইলে দেখে নিতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি এর মধ্যে একটা রুটি বেলে নিয়েছি। রুটির পুরুত্বটা কিন্তু দেখিয়ে দিলাম কীরকম হবে। আমরা যে পরোটা বানাই সে পরোটার মতোই অনেকটা কিছুটা পাতলা হবে, পরোটা তো একটু মোটা বানাই, তো কাছাকাছি আর কি পরোটার মতোই এরকম একটা পুরুত্ব তো দিয়ে নিলাম। এখন এক পাশ থেকে আমি ওই যে পুরটা আগে রেডি করে নিলাম না, সেই পুরটা দিয়ে নিব। আপনি বড় ছোট মাঝারি যেরকম সাইজেরই আপনার পছন্দ অনুযায়ী দিতে পারেন, সেই অনুযায়ী কিন্তু আপনার ভিতরে পুরটা দিয়ে নিতে হবে। আর এই যে একটা গ্লাস দেখতে পাচ্ছেন, তো এরকম একটা গ্লাস বা যে কোনো বাটি আপনার পছন্দ মতো এরকম দিয়ে হাতের কাছে তো আপনি শেপ দিয়ে নিতে পারেন। তো আমার কাছে যেহেতু এই পিৎজা কাটারটা ছিল এজন্য আমি পিৎজা কাটারটাই কিন্তু দিয়ে কেটে নিচ্ছি। আর সবার কাছে পিৎজা কাটার থাকতেই হবে বা পিৎজা কাটার দিয়ে কেটে নিতে হবে এরকম কোনো বিষয় নেই। হাতের কাছে যেটা থাকবে গ্লাস বাটি যেটাই থাকবে সেটা নিয়ে কিন্তু আপনি এরকম শেপটা দিয়ে নিতে পারেন, ঠিক আছে। তো যেহেতু পিৎজা কাটার ছিল এটা দিয়ে আমি কেটে নিলাম। তো এটা দিয়ে কেটে নিয়ে এখন হাতে এই যে নিয়ে নিলাম, আর একটা শেপ আমি দিয়ে নিব, ভালো করে সিল মেরে দিব যাতে ভিতর থেকে পুরটা বের না হয়ে যায়। তো সেজন্য একটা ডিজাইন দিয়ে নিতে পারেন, এই যে আমি যেভাবে দিয়ে নিচ্ছি এটাও দিতে পারেন, অথবা আপনার পছন্দ মতন একটা ডিজাইন দিয়ে নিতে পারেন, অথবা যেভাবে একটা সিল দিয়ে নেবেন যাতে ভিতর থেকে পুরটা বের হয়ে না যায়। তো সুন্দর করে কিন্তু আমি একটা দেখিয়ে দিলাম। এখন যেই পাত্রের মধ্যে রাখবো সেখানে কিছুটা গুড় ইয়া গুঁড়ি দিয়ে রাখতে হবে, ঠিক আছে। আটা বা ময়দার একটু গুঁড়ি দিয়ে ছড়িয়ে দিয়ে রাখলে যেটা হবে নিচ থেকে কিন্তু লেগে যাবে না, তো এই জন্য গুঁড়ি দিয়েই রাখতে হবে। তো গুঁড়ি দিয়ে রেখে দিলাম। এখন আমি আপনাদের সাথে আরও একটা পিঠা শেয়ার করে নিচ্ছি আপনাদের সুবিধার জন্য। তো এখানে আমি এই যে সেম প্রসেসে কিন্তু প্রথমে যেভাবে দেখিয়ে দিলাম এটা কিন্তু সেইভাবেই হবে। প্রথমে এই যে কাটার দিয়ে কেটে নেব, তারপরে কিন্তু উঠিয়ে নিব। উঠিয়ে নিয়ে হাত দিয়ে সুন্দর করে একটা আমি ডিজাইন দিয়ে নেব আমার পছন্দ মতন, এই যে এরকম। আর এই শেপটা যদি দিতে চান এই ডিজাইনটা, সেটাও আপনি খেয়াল করে নেবেন কীভাবে আমি করে নিচ্ছি। হাত দিয়ে প্রথমে লম্বা করে টেনে আবার সেই জায়গা মতন কিন্তু বসিয়ে দিতে হবে। এই ডিজাইনটা এভাবেই করে নিতে হবে, একটু দেখে দেখে বুঝে নিতে হবে আর কি ডিজাইনটা। এখন আমি আপনাদের সাথে আর একটা ডিজাইন শেয়ার করছি, দেখেন আমি কিভাবে এই ডিজাইনটা করছি। তো টোটাল আমি তিনটা ডিজাইন কিন্তু আপনাদের সাথে দেখিয়ে দেবো। তো এভাবে এই শেপটাও কিন্তু করে নিতে পারেন এই ডিজাইনটা, হ্যাঁ ঠিক আছে। তো এই একটা আরেকটা ডিজাইন আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, তো হয়ে গেল। এখন আমি আরও একটা ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো আপনার পছন্দ মতো আপনার ডিজাইন কিন্তু এখানে ব্যবহার করতে পারেন। ওকে, তো আমি আবারও সেম প্রসেসে এভাবে পুর দিয়ে কেটে নিলাম। আর ডিজাইনটা এখন আমি যেটা দেখাবো সেটা হচ্ছে একটা কাঁটা চামচ আমি এখন নিয়ে নিব। তো কাঁটা চামচের সাহায্য নিয়ে এখন সেই ডিজাইনটা কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এইভাবে চাপ দিয়ে দিয়ে কিন্তু কাঁটা চামচের সাহায্যে চাপ দিয়ে দিয়ে নিলে সিল মারাও হয়ে গেল আর একটা ডিজাইনও কিন্তু হয়ে গেল। তো টোটাল আমি তিনটা ডিজাইন কিন্তু আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো এইভাবে করে সবগুলো পিঠা কিন্তু আমি বানিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু সবগুলো পিঠা আমার বানানো হয়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে আমি এই যে এগুলো বানিয়েছি, আরও একটা প্লেটে বানিয়েছি, তো আরও একটা প্লেট কিন্তু <laughs> আছে আর কি। তো দুটো আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর পাশাপাশি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি কিছু ভেজে, ঠিক আছে। সবগুলো ভাজবো না, কিছু আমি ফ্রোজেন করে রাখবো। আর কীভাবে ফ্রোজেন করে রাখলে পারফেক্টলিভাবে সুন্দর হবে এবং বেশ কিছুদিন কিন্তু আপনি ফ্রোজেন করে রেখে খেতে পারবেন, কোনো রকম কোনো অসুবিধা সমস্যা হবে না, সেই টিপসটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো এবং দেখিয়ে দিব। সুপ্রিয় দর্শক, এখন আমি এখানে কিছুটা মানে কয়েকটা ভেজে নিচ্ছি আর কি। আর ভাজাটা কিভাবে পারফেক্ট হবে সেটাও আমি বলে দিচ্ছি এখন। সেটা হলো তেলটা যখন আপনার মোটামুটি একটু গরম হয়ে আসবে, খুব হাই ফ্লেমে গরম করা যাবে না, মোটামুটি কুসুম গরম থেকে একটু বেশি এই পর্যায়ে গরম করে হয়ে গেলেই কিন্তু পিঠাগুলো আপনার তেলের মধ্যে দিয়ে দিতে হবে। দেওয়ার পর যেটা করতে হবে, একটুখানি হলেই কিন্তু উল্টিয়ে দিতে হবে, ঠিক আছে। এরকম করা যাবে না যে এক পার্ট একদম পুরোপুরি পারফেক্টলি হবে, তারপর উল্টিয়ে দিয়ে আরেকবার আরেক পার্ট পুরোপুরি ভেজে উঠিয়ে ফেলবেন, তাহলে কিন্তু পিঠাগুলো সুন্দর হবে না, সমানভাবে সব জায়গায় কিন্তু আপনার ভাজা পারফেক্ট হবে না। তো পারফেক্টলি ভাজার জন্য যেটা করতে হবে, অল্প কিছুক্ষণ রেখে রেখে উল্টিয়ে উল্টিয়ে নিতে হবে, যেমনটা আমি করে নিচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝে নিচ্ছেন। তো অল্প কিছুক্ষণ রেখে রেখে উল্টিয়ে পাল্টে দুপাট করে ভেজে নিতে হবে। বারবার কিন্তু অল্প কিছুক্ষণ রেখে রেখে উল্টিয়ে উল্টিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। এটা করলে যেটা হবে, আপনার প্রতিটি পিঠা সবা সমানভাবে সব দিক থেকে কিন্তু পারফেক্টভাবে ভাজা হবে, ভিতরটা কিছুটা জুসি আর উপর দিকে মাশাআল্লাহ একদম পারফেক্টলি একেবারে ক্রিস্পি হবে পিঠাটা। তো অলমোস্ট কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। অবশ্যই এখানে একটা কিচেন তাওয়াল বা টিস্যু পেপার দিয়ে প্রথমে নামাতে হবে, তাহলে যেটা হবে তেলগুলো শুষিয়ে নিবে। আর এই যে দেখেন মাশাআল্লাহ কতটা শব্দ হচ্ছে, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি, একদম সুন্দরভাবে কিন্তু ভাজা হয়েছে, ক্রিস্পি হয়েছে, ভিতরটা জুসি, উপরে উপর দিক দিয়ে একেবারে ক্রিস্পি টাইপের আর কি, আর ভিতরে কিছুটা জুসি। মাশাআল্লাহ একদম পারফেক্টভাবে ভাজা হয়েছে পিঠাগুলো। আর শব্দ শুনে নিশ্চয়ই আপনারা ইতিমধ্যে বুঝেই গিয়েছেন যে এটার কি অবস্থা হয়েছে আর কি। এখন আমি আপনাদের সাথে শেয়ার করব ফ্রোজেন পদ্ধতিটা। তো আপনারা চাইলে কিন্তু সরাসরি এভাবেও রাখতে পারেন, একটা এয়ারটাইট বক্স নিয়ে নিচে একটা কিচেন টাওয়াল বিছিয়ে, ঠিক আছে? অথবা সবগুলো যেটা করতে পারেন একদম ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখতে পারেন দশ পনেরো বা বিশ মিনিটের জন্য। যখন কিছুটা একেবারে শক্ত হয়ে আসবে তখন কিন্তু আপনি এই এয়ারটাইট বক্সের মধ্যে করে রাখতে পারেন, সেটাও কিন্তু আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি এমনিতেই রেখে দিলাম আপনাদের সাথে দেখানোর জন্য কিছুটা, আর বাকি যেগুলো আছে সেগুলো আমি অবশ্যই ফ্রোজেনে রেখেছিলাম, আর পরের দিন এসে আপনাদের সাথে এটা শেয়ার করছি। এই যেগুলো এখন ফ্রোজেন থেকে কিন্তু আমি নামিয়েছি, এখন আমি এয়ারটাইট বক্সে রেখে দিব। তো এরকম তিন থেকে চারটা আমার পাত্র হয়েছে, সেগুলো আমি ফ্রোজেনে রেখেছিলাম। এই যে যখনই শক্ত হয়ে আসছে এখন আমি সুন্দর করে কিন্তু আলাদা আলাদা করে ছাড়িয়ে নিব আর এয়ারটাইট বক্সে করে রেখে দিব। এভাবে করলে সবচেয়ে সুবিধা, একটার গায়ে কিন্তু একটা লেগে যায় না, ঠিক আছে? তো এভাবে করেই রাখা ট্রাই করবেন। তো এরকম করে ফ্রোজেন করে রাখলে আপনি দীর্ঘ সময় ফ্রোজেন করে রাখতে পারবেন, যখন ইচ্ছা তখন কিন্তু আপনি নামিয়ে, আর ভাজার সময় অবশ্যই কিন্তু কিছুক্ষণ আগে বিশ পঁচিশ মিনিট আগে কিন্তু নামিয়ে রাখতে হবে। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আমার পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।